বন্ধুরা, সূত্র অনুযায়ী খবর আসছে যে সরকারের সাথে আলোচনায় বসতে নয় দফা দাবি মানার প্রতিশ্রুতি চায় আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের তিনি সাংবাদিকদেরকে একথা বলেছেন যে আমরা সমন্বয়করা মিলে এরকম সিদ্ধান্ত নিয়েছি। এই প্রতিবেদনে বলা হচ্ছে যে ন দফা দাবি মানার প্রতিশ্রুতি দেওয়া ও দেশব্যাপী ইন্টারনেট চালু করা হলে তবেই তারা সরকারের সাথে আলোচনায় বসবে। এবার প্রশ্ন হলো, সরকারের কাছে আন্দোলনকারীদের এই নটি দাবি কি কি, সেগুলোই এবার এক এক করে আমি আপনাদেরকে বলছি, মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, আন্দোলনকারীদের সর্বপ্রথম দাবি হচ্ছে ছাত্র হত্যার দায় নিয়ে প্রধানমন্ত্রীকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। এটা তাদের প্রথম দাবি। এবার তাদের দ্বিতীয় দাবিটি হলো ছাত্র হত্যার দায়ে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী আব্দুল কাদের ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে নিজ নিজ মন্ত্রণালয় ও দল থেকে পদত্যাগ করতে হবে। তাদের তৃতীয় দাবিটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, জঙ্গিনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও বরিশাল বিদ্যালয়ের উপাচার্য ও কার্যদক্ষকে পদত্যাগ করতে হবে। পরবর্তী তাদের চতুর্থ দাবিটি হলো নিহত ও আহত শিক্ষার্থীদের ক্ষতিপূরণ দিতে হবে। তাদের পঞ্চম দাবি হলো ছাত্র হত্যার দায়ে অভিযুক্ত পুলিশ ও ক্ষমতাসীন দলের সন্ত্রাসীদের আটক করে তাদের নামে হত্যার মামলা দায়ের করতে হবে। তাদের ষষ্ঠ দাবিটি হলো দলীয় ছাত্র ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তাদের সপ্তম দাবি হলো ছাত্র সংসদ চালু করতে হবে। তাদের অষ্টম দাবি হলো অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠান ও হল খুলে দিতে হবে। এবার সর্বশেষ তাদের নবম দাবি হলো আন্দোলনে অংশ নেওয়া সব শিক্ষার্থী যেন একাডেমিক ও প্রশাসনিক কোনো ধরনের হয়রানির শিকার না হয় তার নিশ্চয়তা প্রদান করতে হবে। এই নটি দাবি সূত্র থেকে যেমনটা খবর পাচ্ছি আমরা, তাতে এই নটি দাবি আন্দোলনকারীরা সরকারের সামনে রেখেছে।